প্রায় কি খুব রেগে যান? দেখুন, রাগ তো আমাদের সবারই হয়, কিন্তু যখন এটা আমাদের সম্পর্ক, কাজ, এমনকি মনের শান্তি পর্যন্ত নষ্ট করে দেয়, তখন কি করা যায়? ভাবুন তো, যদি এর একটা বহু পুরনো পরীক্ষিত সমাধান থাকত। চলুন, আজ আমরা শ্রীকৃষ্ণের দেখানো পথে রাগ নিয়ন্ত্রণের দারুণ তিনটে উপায় জেনে নিই। এই প্রশ্নটার সাথে আমরা অনেকেই পরিচিত, তাই না? কখনো হয়তো ছোটখাটো বিরক্তি, আবার কখনো হয়তো প্রচণ্ড ক্রোধ। রাগ কিন্তু নানা রূপে আমাদের জীবনে চলে আসে। আসলে রাগ জিনিসটা খুব স্বাভাবিক একটা আবেগ, কিন্তু সমস্যাটা হয় তখনই যখন এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তখন এটা বিষের মতো কাজ করে। কাছের মানুষদের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়, কাজের জায়গায় ঝামেলা তৈরি হয়, আর মনের শান্তি সে তো কবেই হারিয়ে যায়। ভগবদ্গীতাতে শ্রীকৃষ্ণ কিন্তু খুব পরিষ্কার করে এই চক্রটা বুঝিয়ে দিয়েছেন। দেখুন, উনি বলছেন, ক্রোধ থেকে আসে মোহ, আর সেই মোহ থেকে স্মৃতি নষ্ট হয়। স্মৃতি নষ্ট হলে বুদ্ধিও কাজ করে না, আর বুদ্ধি না হওয়া মানেই তো পতন। এটা ঠিক একটা চক্রের মতো, একবার শুরু হয়ে গেলে এটাকে থামানো কিন্তু বেশ কঠিন। তাহলে প্রশ্ন হল, এই চক্রটা ভাঙা যায় কিভাবে? মহাভারত আমাদের খুব সুন্দর একটা পথ দেখায়, আর এর শুরুটা হয় একটা ছোট্ট সিদ্ধান্ত থেকে, নিজেকে বদলে ফেলার সিদ্ধান্ত। এখানেই দেখুন দুজনের মধ্যে আসল পার্থক্যটা। একদিকে দুর্যোধন, যিনি তার ভুলগুলোকে নিজের পরিচয় বলে মেনে নিয়েছিলেন, আর অন্যদিকে অর্জুন, যিনি নিজেকে বদলাতে চেয়েছিলেন, জানতে চেয়েছিলেন কিভাবে আরও ভালো হওয়া যায়। রাগ নিয়ন্ত্রণের প্রথম ধাপটাই হল এই পরিবর্তনের ইচ্ছাটা তৈরি করা। আচ্ছা, তাহলে শ্রীকৃষ্ণের শেখানো প্রথম উপায়টা কি? এটা শুনতে খুব সহজ, কিন্তু অসম্ভব শক্তিশালী। যে কোনো প্রতিক্রিয়া দেখানোর আগে জাস্ট একটু থামা, নিজেকে একটু সময় দেওয়া। আমাদের রাগগুলো না প্রায় অটোমেটিক রিয়াকশনের মতো কাজ করে, কম্পিউটারের কোনো প্রোগ্রামের মতো। কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন, এই রাগের অনুভূতি আর সেটার ওপর কাজ করার মাঝখানে খুব ছোট্ট একটা মুহূর্ত থাকে, আর এটাই হলো সেই সুযোগের জানালা, যেখানে আমরা আমাদের প্রতিক্রিয়াটা বদলে ফেলার ক্ষমতা রাখি। তাহলে আসল কৌশলটা কি? খুব সহজ, শুধু প্রতিক্রিয়া জানাতে একটু দেরি করা। মানে যখনই বুঝতে পারছেন রাগ উঠছে, সবার আগে মেনে নিন যে হ্যাঁ, রাগ হচ্ছে। এরপর সাথে সাথে ওই জায়গা থেকে একটু সরে যান, একা, কারো সাথে কথা না বলে জাস্ট ৫টা মিনিট অপেক্ষা করুন। বিশ্বাস করুন, এই সামান্য কয়েকটা মিনিটই কিন্তু আপনাকে ওই আবেগের স্রোতে ভেসে যাওয়া থেকে বাঁচিয়ে দেবে। কন্ট্রোলটা তখন নিজের হাতে চলে আসবে। বেশ, নিজেকে সময় তো দেয়া হলো, এরপরের ধাপটা কি? দ্বিতীয় উপায়টি হল সচেতনভাবে নিজের মনের অবস্থাটাকে বদলে ফেলা, মানে ওই নেতিবাচকতা থেকে বেরিয়ে আসা। এই দারুণ কৌশলটার একটা নামও আছে, প্রতিপক্ষ ভাবনা। এর মানে কিন্তু নেতিবাচক চিন্তাকে জোর করে চেপে রাখা নয়, বরং এর ঠিক উল্টো, মানে একটা ইতিবাচক চিন্তা নিজের ভেতর তৈরি করা।
পতঞ্জলির যোগসূত্রও কিন্তু ঠিক এই কথাই বলছে। যখনই মনে কোনো খারাপ বা অশুভ চিন্তা আসবে, তার বিপরীতে ভালো কিছুর ভাবনা আমাদের আত্মনিয়ন্ত্রণ বাড়াতে সাহায্য করে। ব্যাপারটা অনেকটা বাগানের আগাছা তুলে ফেলে সেখানে একটা ফুলের গাছ লাগানোর মতো, তাই না? যেমন ধরুন, মনে হচ্ছে এই লোকটা আমাকে খুব বিরক্ত করছে। এই ভাবনাটার বদলে যদি ভাবা যায় আমি শান্তি আর করুণা বেছে নিচ্ছি, তাহলে কিন্তু মনের অবস্থাটা পুরো ঘুরে যায়। এর জন্য কোনো শান্তিদায়ক মন্ত্র বা অন্যের ভালোর জন্য প্রার্থনাও দারুণ কাজ করতে পারে। প্রথম দুটো উপায় তো গেল তাৎক্ষণিক সমাধান, কিন্তু যদি রাগটাকে গোড়া থেকে নির্মূল করতে হয় তাহলে তৃতীয় উপায়টা কাজে লাগাতে হবে, আর সেটা হল রাগের আসল কারণটা খুঁজে বের করা। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের রাগ কিন্তু বেশিরভাগ সময় পরিস্থিতির জন্য হয় না, হয় আমাদের অপূর্ণ প্রত্যাশার জন্য। আমরা ঠিক যেমনটা চেয়েছিলাম তেমনটা না হলেই হতাশা জন্মায়, আর সেই হতাশা থেকেই আসে রাগ। আর এখানেই কিন্তু প্রথম দুটো উপায় কাজে লাগে। নিজেকে সময় দিয়ে আর মনকে শান্ত করে আমরা সেই স্বচ্ছতাটা পাই যেটা দিয়ে রাগের পেছনের আসল সমস্যাটা বোঝা যায়। হতে পারে সেটা কোনো ভুল বোঝাবুঝি, আর একবার শান্ত মাথায় দেখলে সেই সমস্যার সমাধান করাও অনেক সহজ হয়ে যায়। তাহলে এই যে পুরো আলোচনাটা হলো, এই তিনটি উপায় থেকে আমরা আসলে কি শিখলাম? এর সারমর্ম হল শক্তি আর শান্তিকে সম্পূর্ণ নতুন একটা দৃষ্টিকোণ থেকে দেখা।
আমরা অনেকেই ভাবি রাগ দেখানো মানেই শক্তি, কিন্তু আসল সত্যিটা হল রাগ কমানো দুর্বলতা নয়, বরং এটাই আসল শক্তি। কারণ এর মাধ্যমে আমরা বাইরের পরিস্থিতিকে নয়, বরং নিজের ভেতরের শক্তি আর শান্তিকে গুরুত্ব দিই। সত্যিকারের যোদ্ধা তো তিনি, যিনি বাইরের শত্রুর আগে নিজের মনকে জয় করেন।
তাই শেষ প্রশ্নটা এটাই, আজ কিভাবে নিজের সেই শক্তি আর শান্তিকে ধরে রাখা যায়? হয়তো খুব ছোট কোনো পদক্ষেপে, কিন্তু এই প্রাচীন জ্ঞানকে কিভাবে নিজের জীবনে একটু একটু করে কাজে লাগানো যায়, এটা সবাইকে ভেবে দেখার অনুরোধ রইল।